খুল্লনেশ্বরী উগ্রসেনবাড় বাবা ক্ষিরেশ্বর গ্রামীণ উন্নয়ন সেবা সমিতির উদ্যোগে মহাদেবের মাথায় জল ঢালার অনুষ্ঠান, অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্নকূট মহোৎসব। পূর্ব মেদিনীপুর জেলার দক্ষিণ কাঁথি বিধানসভার অন্তর্গত হৈপুর গ্রাম পঞ্চায়েতের খুল্লনেশ্বরী উগ্রসেনবাড় বাবা ক্ষিরেশ্বর গ্রামীণ উন্নয়ন সেবা সমিতির উদ্যোগে মহাদেবের মাথায় জল ঢালার অনুষ্ঠান, অষ্টম প্রহর হরিনাম সংকীর্তন ও অন্নকূট মহোৎসব অনুষ্ঠিত হল মঙ্গলবার সারাদিন ধরেই। এদিনের ওই অনুষ্ঠানে গ্রামের ৫,০০০-এরও বেশি মানুষ উপস্থিত ছিলেন। গ্রামবাসীদের উপস্থিতিতে অনুষ্ঠিত হয় এদিনের হরিনাম সংকীর্তন ও অন্ন মহোৎসব। প্রসাদ বিতরণ ও বাতাসা হরি লুট করার প্রথা নিয়ে ৪ বছর ধরে চলে আসা এই অনুষ্ঠান শুরুর দিকে এতটা জাঁকজমক না থাকলেও বর্তমানে গ্রামবাসী তথা গ্রামের মহিলাদের বিশেষ উদ্যোগ এই অনুষ্ঠান আড়ম্বরপূর্ণ হয়েছে। প্রায় ৫,০০০ মানুষ এদিন অন্নপ্রসাদ গ্রহণ করে। অন্নপ্রসাদ বিতরণের পরে রাতের বেলা পৌরাণিক পালা গানের আসর বসে। আগামী দিনে এই অনুষ্ঠানের আরও শ্রীবৃদ্ধি হবে, এমনটাই জানিয়েছেন উৎসব কমিটির সম্পাদক প্রদীপ মাইতি ও সভাপতি পরীক্ষিত দাস সহ সংগঠনের অন্যান্য সদস্য ও সদস্যরা।
দাদা, এই যে মহাদেব মাতার জল ঢালার অনুষ্ঠান এবং অষ্টম প্রহর নাম সংকীর্তন, এটা আপনারা খুল্লনেশ্বরী উগ্রসেনবাড় আপনারা করছেন, তো এই যে কর্মকাণ্ড, এটা কতদিন ধরে চলছে বা কি বলবেন?
আমাদের এই অনুষ্ঠানটা এবছর চতুর্থ বর্ষে পদার্পণ করেছে। এটা আমাদের চতুর্থ বর্ষের অনুষ্ঠান। আমরা প্রথমে শুরু করেছিলাম একেবারে ক্ষুদ্রভাবে, শুধু জল ঢালার অনুষ্ঠান করতাম। আস্তে আস্তে করে আমাদের এই খুল্লনেশ্বরী উগ্রসেনবাড় এলাকার মানুষের প্রচণ্ড সহযোগিতা। আর একটা আমাদের সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে, আমাদের এখানকার যে মহিলারা, আমাদের প্রায় 50 জনেরও বেশি মহিলা সদস্য রয়েছেন। সেই মহিলা সদস্যরাই এই অনুষ্ঠানটা প্রায় করে দেয়। তাদের যে অক্লান্ত পরিশ্রম, তারা প্রায় 2 মাস ধরে প্রত্যেকটি মানুষের কাছে যায়, মানুষের কাছ থেকে সহযোগিতা সাহায্য নিয়ে আমরা একটু হেল্প করি। আমাদের থেকে মহিলারা বেশি পরিশ্রম করে। মহিলাদের নিয়ে আমরা এই অনুষ্ঠান আস্তে আস্তে প্রথমে খুব ক্ষুদ্রভাবে শুরু করেছিলাম, এই মুহূর্তে আস্তে আস্তে করে সকলের আশীর্বাদে, গ্রামবাসীর আন্তরিক সহযোগিতা, এলাকাবাসীর সকলের সহযোগিতায় এই অনুষ্ঠান এখন অনেকটা বড় হয়েছে। আপনাদের আশীর্বাদে আমরা অনুষ্ঠানটাকে সুষ্ঠুভাবে, এবছরের আমার অনুষ্ঠান 4 দিন ছিল। প্রথম দিন ছিল আমাদের শনিবার দিন বাবার মাথায় যে জল ঢালার অনুষ্ঠানের জন্য আমরা রাত্রে কুদিতে গেছিলাম, আদিগঙ্গা কুদিতে প্রায় 200-রও বেশি ব্রতী গেছিলেন। তারা সারা রাত ধরে বাঁক করে জল নিয়ে এসে প্রায় 30-32 কিলোমিটার হেঁটে এসে আমাদের বাবা ক্ষীরেশ্বর মহাদেব রয়েছেন, যার আশীর্বাদে আমরা এই অনুষ্ঠান করি, তার মাথায় প্রায় 200-রও বেশি ব্রতী জল ঢেলেছেন। এবং তারপরের দিন ছিল আমাদের জল ঢালার অনুষ্ঠান এবং তৃতীয় দিন আমাদের গতকাল রাত্রে অষ্টপ্রহরব্যাপী হরিনাম সংকীর্তনের অনুষ্ঠান আমরা শুরু করেছিলাম। আজকে বিকালে কাঁকড়াজিৎ মহাপ্রভু এসছেন। কাঁকড়াজিৎ মহাপ্রভুকে দেখার জন্য বহু মানুষও এসছেন এবং আর কিছুক্ষণের মধ্যে আমাদের দধিগান শুরু হবে, তারপরে আমাদের অন্নকূট মহোৎসব চলছে। এইভাবেই আমরা অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে চলেছি সকলের সহযোগিতায়। আমার নাম পরীক্ষিত দাস, বাড়ি খুলনেশ্বরী। আমি ক্লাবের একজন কর্মকর্তা।
তো মোটামুটি দেখতেই পাচ্ছেন কিভাবে ভিড় এবং সহযোগিতা সকলের সমন্বয়ে পাশাপাশি গ্রাম এবং খুলনেশ্বরী উগ্রসেনবাড় 7 মাইল সকলের সহযোগিতায় এবং আমাদের যে মহিলা সদস্যরা যেভাবে পরিশ্রম করে এবং ছেলেরা সমস্ত সদস্যরাও 2 মাস ধরে পরিশ্রম করে এই মাঠটাকে সম্পূর্ণ করে এবং জল ঢালার ব্যবস্থাপনা করে এবং এই নিয়ে এটা চতুর্থ বছর চলছে। এইরকম বছর বছর এগিয়ে যাওয়ার জন্য আমরা চেষ্টা করছি এবং ওনারা যেভাবে সহযোগিতা করছেন মহিলারা, তাদেরকে আমরা ধন্যবাদ জানাই বা ক্লাবের তরফ থেকে আমি সকল সদস্যকে ধন্যবাদ জানাই। এই অন্নকূট মহোৎসবে আপনারা তো সকল সব দেখতেই পাচ্ছেন, আজকে কাকাজি মহাপ্রভু এসছেন, গতকাল ছিল আরও মহাপ্রভুরা সব এসেছেন এবং সেই হিসেবে মহোৎসব শুরু হয়েছে। আমরা আগামী দিনে যাতে আরও এগিয়ে নিয়ে যেতে পারি এবং সকলকে, সকল সদস্য এবং আমাদের মহিলা সদস্যদের ধন্যবাদ জানাই। এইভাবে আমরা এই অনুষ্ঠানটিকে সাফল্যমণ্ডিত করে এগিয়ে নিয়ে যেতে চাই। আমার নাম মাধব দাস অধিকারী।